হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি Peal BD Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে খুবই অসাধারণ এবং ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হলাম এবং সে ভিডিওটির প্রথমে আগে আপনার দেখায় যে ভিডিওটি কোন বিষয় নিয়ে। প্রথমে একটি ভিডিও আমি প্লে করতেছি, দেখেন আপনারা।
Beautiful Christmas morning, but not as beautiful as me. Man, beautiful Christmas.
Hello guys, আপনারা দেখলেন ডোনাল্ড ট্রাম্পের একটি এআই একটি ভিডিও, যেটা দেখে কিন্তু আপনারা খুবই ভালো লাগলো। এরকম কীভাবে আপনারা ভিডিও তৈরি করবেন, বর্তমানে কিন্তু ফেসবুকে, ইউটিউবে সব কিছুতে কিন্তু এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে, কিন্তু আপনারা কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে পারতেছেন না। এই ভিডিওগুলো তৈরি করার জন্য কীভাবেতে কাজ করবেন এবং কীভাবেতে আপনারা এই ভিডিও ছবির মাধ্যমে তৈরি করবেন সম্পূর্ণ A to Z আপনাদের দেখাবো। চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাওয়া যাক। এরকম ভিডিও তৈরি করার জন্য কিন্তু আপনাদের প্রথমে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এরকম ট্রেন্ডিং এবং অসাধারণ এবং ইউনিক ভিডিও তৈরি করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওগুলো আমি তৈরি করতেছি জাস্ট শুধুমাত্র বিনোদনের জন্য, কারোর ব্যঙ্গচিত্র কিংবা কোনো কিছু করার ক্ষেত্রে না, শুধুমাত্র ফানি এবং বিনোদনের জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো তৈরি করতেছি, অন্য কোনো কারণে না। কেউ যদি অন্য কোনো কারণে ব্যবহার করে থাকে এর জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। চলুন এরপরে আমরা প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোর থেকে আমরা ছোট্ট একটি অ্যাপ্লিকেশন নামাবো। দেখেন অ্যাপ্লিকেশনটি কিন্তু ভালোভাবে দেখে নেন। আপনারা কিন্তু প্লে স্টোরে যেয়ে কিন্তু সার্চ দিবেন। আমি শুরু থেকে দেখাই। প্লে স্টোর ঢুকলেন, প্লে স্টোরে ঢোকার পরে BIGGLE, দেখেন আমি অ্যাপ্লিকেশনটা কিন্তু সার্চ দিছি। সার্চ দেওয়ার পরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কিন্তু ইনস্টল করা লাগবে। ইনস্টলের পর কিন্তু এই কাজগুলো সম্পূর্ণ কীভাবে আপনি সেট আপ করবেন এবং কাজ করবেন A to Z খুব সুন্দরভাবে এবং সহজভাবে আমি দেখায় দেবো, যাতে করে আপনাদের এরকম ভিডিও তৈরি করে আপনারা কিন্তু ফেসবুক কিংবা ইউটিউবে যে কোনো জায়গায় কিন্তু ছাড়তে পারবেন, কোনো প্রকারের ঝামেলা কিংবা সমস্যা কিন্তু সম্মুখীন হতে হবে না। আমরা কিন্তু এই ভিডিও তৈরি করার জন্য অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতেছি এবং জাস্ট শুধুমাত্র এই অ্যাপ্লিকেশনটি হলেই কিন্তু হয়ে যাবে। এবং কীভাবে ক্যারেক্টার চুজ করবেন, কীভাবে ফটো ডাউনলোড করবেন সব কিছু দেখাবো। আপনি মনে করেন যে এ পাশে ইনস্টল হতে লাগুক, আমি কিন্তু এ পাশে হচ্ছে গিয়ে একটি কিন্তু ছবি ডাউনলোড করে নিয়ে আসি।
আপনি যার ছবি নেবেন, আমি ডোনাল্ড ট্রাম্পের ছবি নিচ্ছি। ডোনাল্ড ট্রাম্পের ছবিও কিংবা অন্য যে কারোর ছবি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং সেই অনুযায়ী কিন্তু আমি মার্ক জুকারবার্গের একটা ছবি নিই। মার্ক জুকারবার্গের একটা ছবি কিন্তু আমি নিচ্ছি এবং তার একটি ভিডিও কিন্তু আমরা এখন তৈরি করব। দেখেন তার এই ছবিটা কিন্তু আমরা এখন ডাউনলোড করতেছি। সরাসরি কিন্তু কীভাবে ডাউনলোড করতে হবে এবং কীভাবে আপনারা ছবিগুলো কালেক্ট করবেন A to Z কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের এরকম ভিডিও তৈরি করতে কোনো প্রকারের সমস্যা কিংবা ঝামেলার সম্মুখীন না হতে হয়। এবং কীভাবে অ্যাপ্লিকেশনটি রান করবেন সব কিছু দেখাবো এবং ওপেন ডিসপ্লেতে। তারপরে কিন্তু এখানে নেক্সটে ক্লিক করবেন, তারপরে আবারও নেক্সটে ক্লিক করবেন, তারপর গেট স্টার্টে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু চলে আসছে। এখানে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন পড়বে। আপনি কিন্তু গুগল দিয়ে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করবেন। আমি কিন্তু আপনারা এখানে সাইন ইনে ক্লিক করবেন, তারপরে আপনার গুগল অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করবেন। আমি একটু মিনিমাইজ করে নিচ্ছি যাতে আমার গুগল অ্যাকাউন্টটি আমি লগ ইন করে নিতে পারি। আপনার ওখানে কিন্তু গুগল মানে আপনার হচ্ছে গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার ফোনে যত প্রকার গুগল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে এবং শো করার পরে কিন্তু আপনার এভাবে লগ ইন করার পরে কিন্তু এরকম একটা আইকন আসবে। তারপরে দেখেন এখানে কিন্তু একটা ক্রস বার থাকবে এই কোনায়, এই ক্রস বারে কিন্তু ক্লিক করবেন। আমরা ফ্রি ভার্সনে ব্যবহার করতেছি, আমরা কোনো পেইড ভার্সনে ব্যবহার করতেছি না। এখানে কিন্তু অনেক ভিডিও পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রথমে কিন্তু এখানে ক্লিক করা লাগবে। দেখেন এটাই ক্লিক করা লাগবে। এটাই ক্লিক করলে কিন্তু কাজটি হয়ে যাবে। এখানে প্লাস আইকনে ক্লিক করলেন, প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি কিন্তু কোনটা করতে যাচ্ছেন, মুভি, মিউট, র্যাপ, তারপরে হচ্ছে আমি হচ্ছে গিয়ে মিক্সডে যাচ্ছি। মিক্সডে মোস্ট পপুলার যেটা আছে মিক্সডে মুভি করতে পারেন, কিংবা আপনার হচ্ছে র্যাপ যেতে পারেন। আপনি যেটা আপনার পছন্দ কিংবা আপনার খুশি সেটাই আপনি কিন্তু এখানে যাইতে পারবেন। তারপরে কিন্তু এখানে আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজ, আপনি কোন ইমেজটি কিন্তু দিবেন সেই ইমেজটি কিন্তু আপনি এখানে আপনি এর ভিতর থেকেও কিন্তু দিতে পারতেছেন। এখানে হচ্ছে কি আমি এই ইমেজটা সিলেক্ট করলাম।
তারপরে হচ্ছে অ্যাডেড এ চয়েস ফটো, আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড ইমেজ এখান থেকে কিন্তু আপনার যে কোনো ক্যারেক্টার নিতে পারেন, তাদের কাছে কিন্তু বিভিন্ন ক্যারেক্টার দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু অনেক ক্যারেক্টার দেওয়া আছে। আর আমরা যেখানে দেখেন এখানে কিন্তু অজস্র করে ক্যারেক্টার দেওয়া আছে, যে কোনো একটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর কারণ আমরা কিন্তু অলরেডি একটা ছবি ডাউনলোড করে নিয়ে আসছি, আমরা সেই ছবিটি কিন্তু ডাউনলোড করবো। এখানে অ্যাড আসলে আপনি ক্রস বাটনে ক্লিক করবেন, এখানে আপলোডে ক্লিক করবেন, তারপর নেক্সট। তারপরে আপনার কাছে কিন্তু আপনার ফোনের অ্যাক্সেস অ্যালাউস হবে, মানে আপনার ফটো অ্যান্ড ভিডিও this ডিভাইসের জন্য কিন্তু অ্যালাউস হবে। তারপরে অ্যালাউর পরে কিন্তু এখানে কিন্তু আমি যে ছবিটি ডাউনলোড করছি সেই ছবিটি কিন্তু দেখেন, এই যে সেই ছবিটি ইউজ this image, এটার পরে ক্লিক করবেন, তারপরে কিন্তু ক্যারেক্টার নিচ্ছে। মানে আপনি এখানে কিন্তু কি করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। আমি আপনাদের র্যাপের এখানে র্যাপ গান দিতে পারেন, সেক্ষেত্রে র্যাপের এখানে আমি কোনো গান দিচ্ছি না, আমি মিক্সডে যাচ্ছি। মিক্সডে ওখানে কিন্তু র্যাপে আপনি কিন্তু ওখানে যে কোনো এক জায়গাতে একটা র্যাপ সং নিয়ে আসবেন, র্যাপ সং নিয়ে আসলে কিন্তু সেটা হয়ে যাবে। এখানে আমি কিন্তু ক্যারেক্টার চয়েস করতেছি, ক্যারেক্টারটা আবারও সেম এভাবেতে, তারপর নেক্সট ছবিটি ক্লিক করলাম, ইউজ this image. দেখেন আপনি কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডেও কি দিতে পারতেছেন, ব্যাকগ্রাউন্ডে কোন ভিডিও দিতে পারতেছেন সেটাও কিন্তু আছে। আমি এখানে একটা যেটাই দিই, এখানে একটা ক্রিসমাসের একটা ছবি দিয়ে দিলাম। তারপর অ্যাডেটে কোন ভিডিওটিতে আপনি কাজ করতে চাচ্ছেন, দেখেন আপনি এখানে কিন্তু কোন ভিডিওটিতে কাজ করতে চাচ্ছেন আপনি কিন্তু প্লেস সিলেক্ট করছেন। আপনাদের কিন্তু আমি এই ভিডিওটি দেখাইছিলাম, এই ভিডিওটি কিন্তু আমি করছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের। আপনারা কিন্তু এখান থেকে এখন যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, যেটা সেটা যে কোনো একটা। আমি হচ্ছে রোনাল্ডোর একটা গোলের ছবি কিন্তু মার্ক জুকারবার্গকে দিয়ে দেওয়াবো, সেটা ক্রিয়েট করতেছি। দেখেন সেটা কিন্তু এই যে, আচ্ছা, তারপর হচ্ছে জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার পর দেখেন কীভাবে কাজগুলো হয়ে থাকে, অ্যালাউ দিয়ে দিবেন। এখানে তারা কিন্তু কিছু সময়টা নিচ্ছে, এই জন্য আমি কিছু সময় ওয়েট করতেছি। আমরা ফ্রি ভার্সনে ব্যবহার করতেছি এই কারণে কিন্তু আমাদের কাছ থেকে দেখেন 20 মিনিটের পরে কিন্তু 19 মিনিট হয়েছে। আমি কিন্তু এটা জেনারেট হওয়ার পরে কিন্তু আমি চলে আসতেছি এই অবস্থানে থেকে।
প্রায় আমার ভিডিওটি কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। আমরা কিন্তু ফ্রি ভার্সনে দেখেন আমার ভিডিওটি কিন্তু এইমাত্র শেষ হলো এবং শেষ হওয়ার পরে কিন্তু আপনাদের এখন আমি প্লে করে দেখাচ্ছি যে কীভাবেতে কি হলো এবং আমরা যেটা ক্রিয়েট করছিলাম সেটা কীভাবেতে কাজ করতেছে। দেখেন আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি। দেখেন মার্ক জুকারবার্গ কিন্তু ফুটবল খেলতেছে এবং কীভাবে সেলিব্রেট করতেছে সব কিছুই কিন্তু এখানে দেখানো হয়েছে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, আমরা কিন্তু মাঠের বদলে কিন্তু অন্য জায়গায় ফুটবল খেলাচ্ছি মার্ক জুকারবার্গকে। এইভাবেতে কিন্তু আপনারা দেখেন উপরে যেটা আছে সব কিছুর সাথে কিন্তু মিলে যাচ্ছে, সব কিছু সিস্টেম করে রাখছি, কিন্তু আমি শুধু মাঠের বদলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিছি যাতে করে সব কিছুই করা সম্ভব সেটা বোঝানোর সুবিধার্থে। কিন্তু দেখেন আমি এখান থেকে ব্যাকে চলে যাই। আপনাদের বোঝার সুবিধার্থে যে আপনি ইচ্ছা করলে মাঠেও খেলাতে পারেন, যে কোনো জায়গায় আপনি যে স্থানটি সিলেক্ট করবেন সেই স্থানটির মাধ্যমে কিন্তু সেখানে আপনি যে ভিডিওটি ক্রিয়েট করবেন সেটাই কিন্তু করা সম্ভব। আমাদের কিন্তু আপনার সম্পূর্ণ দেখাইছি যে কীভাবেতে একটা ভিডিও তৈরি করতে হয়। আমরা কিন্তু ফ্রি ভার্সনে ব্যবহার করতেছি, এই কারণে কিন্তু এত বেশি সমস্যা এবং সময় লাগছে। এখান থেকে যদি আমরা পেইড ভার্সন মানে ওদের আপগ্রেড করে ওদের কাছে টাকা দিয়ে ফ্রি ভার্সন বাদ দিয়ে প্রো ভার্সনে ব্যবহার করতাম, তাহলে মাসে 1400 টাকা দিয়ে কিনে কিন্তু এটা কিন্তু আমরা ফ্রি ভার্সনে অনেক তাড়াতাড়ি কাজগুলো করতে পারতাম। কিন্তু সেটা না করে ফ্রি ভার্সনে আপনি কীভাবে কাজগুলো করতে পারবেন, একটু সময় গেলেও কিন্তু এইভাবেতে কাজগুলো সম্পন্ন করতে পারবেন এবং পিছনে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। আপনার যেটা মন চাচ্ছে সে ছবিটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এইভাবেতে একটি অ্যাকাউন্ট খুলে এভাবেতে ভিডিও তৈরি করে কিন্তু আপনি আপনার ফেসবুকে রিলসে কিংবা ইউটিউব রিলসে আপলোড করতে পারবেন, কোনো প্রকারের সমস্যা হবে না। আর এইভাবেতেই কিন্তু ইনকাম করতে পারবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি বুঝতে যদি কোনো প্রকারের সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।